ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا أمينا تماك بروش أمي بنيتي تماك ناري أمي بنيتي تمي بروش تمي بروش هذا هو الشعب তুমি তোমার ইচ্ছায় পুরুষ হও নাই তুমি নারী হয়েছো আমার ইচ্ছায় তোমার ইচ্ছায় তুমি নারী হও নাই আমি তোমাকে যুগল যুগল আমি বানিয়েছি যে তোমাকে আমি জোড়া জোড়ায় বানাতে পেরেছি সেই তোমাকে আমি আবার মৃত্যুর পরে আবার জিন্দা করতে পারবো না কেন রে ও পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে দুই ভাগে বিভক্ত এক ভাগ আখ বিশ্বাস করে আর এক ভাগ আখ বিশ্বাস করে না বলেন এক ভাগ কি আখরাতকে বিশ্বাস করে আর এক ভাগ আখরাতকে কি করে না বিশ্বাস করে রসুল এ করিম সাল্ল্লাহ তালি ভাসাল্লাম যেই সমাজে দাওয়াত দিতেন ওই মুক্কার মানুষগুলো অধিকাংশ মানুষ ছিল আখরাতকে অস্বীকার করত আখরাতকে কি করত অস্বীকার করত আজকের পৃথিবীতেও হাজারো লাখ করোরও মানুষ আছে যারা আখরাতকে কি করে অস্বীকার করে মূলত আখরাতকে অস্বীকার করা এটাই হলো সমস্ত নফর মানের মূল কারণ বলেন না আল্লাহকে অস্বীকার করে না ইয়াহুদি আল্লাহকে অস্বীকার করে না কোন হিন্দু আল্লাহকে অস্বীকার করে না আল্লাহ তালা বলেন আপনি এদেরকে জিজ্ঞেস করে দেখুন সাত আসমান আর সাত জমিন কে বানিয়েছে এরা বলবে আল্লাহ বানিয়েছে আল্লাহকে বলতে এদের কোনো অসুবিধা নাই আর আল্লাহকে বানানেওয়ালা বললেই মোমেন হয় না আল্লাহকে বানানে বললে কি হয় না বলেন আল্লাহকে বানানোলা বললে মোমেন হয় না শুধু আল্লাহকে বানানে বিশ্বাস করলেই মোমেন হয় না কি বলছি এজন্য সমস্ত হিন্দু অধিকাংশ হিন্দু বিশ্বাস করে আল্লা বনানে নাসারা বিশ্বাস করে আল্লাহ ইহুদি বিশ্বাস করে আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালা বিশ্বাস করলে মোমেন হয় না আল্লাহকে রব বললে মোমেন হয় আল্লাহকে ইলাহ বললে মোমেন হয় আল্লাহকে মাবুদ বললে মোমেন হয় এজন্য না রব্বিল রবিলমিন اقرأ باسم ربك الذي خلق ربك بلن ربك رب بلتن كي بلن رب اجلنا بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين اقرأ بسم ربك الله رب بلتا ہو بے الله کے الہ بلتا ہو رب بلتا শুধু খালেক বললে এই জন্য দেখবেন বাথর উপরে লেখা আছে ষষ্ঠাই মহান লেখা আছে ষষ্ঠাই মহান এটা লেখার পেছনে উদ্দেশ্যটা ঠিক ন এটা লেখার পেছনে উদ্দেশ্যটা কি ন এটা উদ্দেশ্যটা ঠিক ন কথা বুঝেন নাই কি লেখা আছে ষষ্ঠাই মহান লেখা থাকে না থাকে না এই লেখাটা ইমানই লেখা ন এটা এই জন্য লেখে আমাদেরকে মুমেন না বুঝে বুঝে যে সষ্টাই মহান বলছে আর কি এটা মুসলমান হওয়া জরুরি না বুঝেন না কথা এই জন্য মহান এটা কোনো স্লোগান ন আল্লাহ মহান এটা স্লোগান কি বলছি বলেন এটা সষ্টা কেন বলে ইমানের পরিচয় থেকে বাঁচার জন্য মানে মুমেন এই পরিচয় দিতে রাজি না এটা বললে যদি আবার প্যাসেঞ্জার কমে যায় হিন্দু যদি না উঠে বুঝেন না হ্যাঁ দোকানে লেখি রাখছে ষষ্ঠাই মহান এটা বুঝবেন যে এখানে সমস্যা আছে এখানে কি আছে বলেন এখানে সমস্যা আছে তাহলে আল্লাহ মহান না ষষ্ঠাই মহান এই জন্য যে কেউ যদি বলে আলখু আকবার নামাজ হবে না বুঝেন নাই কি হবে না বলেন আল্লাহ পড়ে পরিবর্তে যদি কি বলে আল খালে একবার বলে কি হবে না নামাজ হবে না তাইলে বুঝা গেছে আচ্ছা দেখবেন আর কত কথা আছে তাইলে এরা আল্লাহকে মাহবুদ মানে না কি মানে না বলেন আল্লাহকে কি মানে না এই জন্য ইমানের জন্য জরুরি আল্লাহকে মাহবুদ বানা আল্লাহকে কি মানা মাহবুদ বানা আল্লাহকে মাহবুদ মানবে কখন আখরাত্রপুরি হবে যখন এজন্যই আল্লাহ তালা নিজের বেলায় বলেছেন ইউ বিল আবিল এরা আমার উপরেই মান আনবে লেকিন আখরাতের বেলায় বলেন অবিল আখেরাতে হুম ইউ কিনুন আখরাতের বেলায় কি ইয়াকিন নিজের বেলায় কি ইমান আখরাতের বেলায় কি ইয়াকিন আজীব আজীব না হ্যাঁ কেন আখরাতের বেলায় ইয়াকিন আখরাতের ইয়াকিন মানুষকে কোনো গুণা করতে দেয় না সুহানাল্লাহ বলেন আখরাতের উপর ইয়াকিন মানুষকে কি করতে দেয় না কোনো গুণা করতে দেয় না আখরাতের উপর ইয়াকিন মানুষকে ফরজ ওয়াজিব ছাড়তে দেয় না আখরাতের উপর ইয়াকিন বলেন মানুষকে কি দেয় না ফরজ ওয়াজিব ছাড়তে দেয় না তাহলে ফরজ ওয়াজিব ছাড়ে কারা আখরাতের উপর ইয়াকিন নাই যাদের তারা ফরজ ওয়াজিব ছাড়ে কারা যত কথাই বলুক আখরাত আছে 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 লেকিন সে নামাজ পড়ে না এটা নিশ্চিত আখরাতের উপর তার ইয়ে নাই আখরাতের উপরে কি নাই মুখকার এই মানুষগুলোকে বোঝাবার জন্য রব্বে করিম এক টানা চল্লিশটা আয়াত নাজিল করেছে কি বুঝাবার জন্য শুধু আখরাত আছে এই কথাটাকে বোঝাবার জন্য বলেন বলেন শুধু আখরাত আছে এই মোবাইল চুরি কারা করে বলেন কারা কেন করে হ্যাঁ আজকে মোবাইল চোররা সতর্ক থাকেন আমি মুসাফা করতাম না নামার সময় একজনও মুসাফা হবে না এখন থেকে এটা অ্যালার্ন যেন মোবাইল চোররা আমার বয়ানে উঠলে বলে যে না আজকে সাইন করা যাবে না জায়গা এরা মোবাইল চোরই করে কেন বলেন কি নাই বলেন বাকি মোবাইল চোর তোমরা যারা আছো তোমরা তোমরা হলো সুরের জগতে তোমরা আব্দুল কাদের জিলেনি সুরের জগতে তোমাদের চুরি কোন চুরি নাই দেশের এমপি মন্ত্রীদের চুরির মোকাবেলা চুরির মোকাবেলা তোমাদের চুরি কোন চুরি না কিসের উপর ঠিক এত পৃথিবীর মাসেক থেকে মাগরে শিমাল থেকে জুনুক পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে তত মানুষ আসবে পৃথিবীর প্রথম দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ডাকাতি করছে জলদস্যু মেঘনাতে ডাকাতি করছে বঙ্গোপসাগরে ডাকাতি করছে জঙ্গলে ডাকাতি করে করে না করে না জলে ডাকাতি করে স্থলে ডাকাতি করে আমেরিকাতেও আছে চায়নাতেও আছে রাশিয়াতেও আছে কি বলে অস্ট্রেলিয়াতেও আছে। আসে না নাই পৃথিবীর সমস্ত ডাকাতগুলো মিলে যত টাকা ডাকাতি করে নাই যত কোটি ডলার ডাকাতি করে নাই বাংলাদেশের একটা একটা এমপি মন্ত্রী তার চেয়ে বেশি ডাকাতি করছে আপনারা জি কইলেও জি না কইলেও জি আচ্ছা আপনাদের নোয়াখালী শহরে দশজন টাকা মিলে দশ তালা একটা বাড়ি করছে দেখেন তো কথা কয় ডাকাতি রাস্তাত হয় না হয় না তো এত টাকা বাড়ি করলো না কা হ্যাঁ ডাকাতি করছে তবে বাড়ি করার মতো কি হয় নাই বলেন আর বাংলাদেশি টাকা নিয়ে যারা বিদেশে শত শত বাড়ি করছে তারা কত বড় ডাকাত এরা কত বড় ডাকাত এত বড় ডাকাতি করলো কেন প্রশ্ন এত বড় ডাকাতি করলো কেন উত্তর বিশ্বাস নাই বড় ডাকাতি করে কেন মোবাইল মোবাইল চুরি করে কেন পকেট মার পকেটমারই করে কেন ডাকাতে ডাকাতি করে কেন তাহলে দুর্নীতি বাজরা দুর্নীতি করে কেন কি ভাই আখরাতের উপরে কি নাই আর এই কথাটাকে বুঝাবার জন্য রব্বে করিম একটা পূর্ণাঙ্গ সুরা চল্লিশ সুরা নাজির করেন যদি আপনারা আমাকে কিছু সময় সঙ্গ দেন আমি আপনাদেরকে আয়াত সংকা সময় তিরিশ মিনিট আমিও আপনাদের সাথে রব্বে করিমের ভরসা বলে দিলাম তিরিশ মিনিটে চল্লিশ আয়াত শোনাবো জান

আসো আসলে কি আখরাত বলতে কিছু আছে আসলে আখরাত কেমন এগুলো তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করতো আল্লাহ বলেন দেখো তো এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে নিজে জবাব দিচ্ছেন এরা না একটা মহাসংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে কি সম্পর্কে এবার রব্বুল বলেন এরা না আল্লা না আল্লা দি হুমফি মুখতালিফ এরা আখ রাত নিয়ে বড় ঝগড়া করে আখ রাত নিয়ে বড় নক্ষ করে কেউ বলে আছে কেউ বলেন নাই কেউ বলে অস্বীকার করে এরা আখ রাত নিয়ে ঝগড়া করে এবার রব্বুল আলমিন বলেন তিনটা কিন্তু হয়ে গেল গনে গনে তিন আয়াত হয়ে গেছে এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে এরা মহাপ্রলয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে এরা যে জিনিস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে এটা নিয়ে তারা মতানক্ষ্য করে এবার অব আলমিন বলেন কাল্লাস সায়ালমুন শুনো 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 অচিরে এরা জানবে আখরাত হবেই হবে বলেন অচিরেই এরা জানবে বলেন আখরাত হবেই হবে আবার বলেন অচিরেই জানবে আখরাত হবেই হবে দুইবার বলেছেন দুইবার কাল্লা সায়ালমুন সুম্মা কাল্লা সাইআলামুন রব্বুল আলামিন বলেন অচিরেই এরা জানবে আবার বলেন অচিরেই এরা জানবে দুইবার কেন বললেন হয়তো দ্বিতীয়বার প্রথম আয়াতের তা কি tekrার অথবা দ্বিতীয় আয়াতের ترجمه ভিন্ন কাল্লা সাইআলামুনা এরা মোতের সময় একবার জানবে সুম্মা কাল্লা সাইআলামুন হাশরের ময়দানে আমল নমা দেওয়ার সময় আবার জানবে আল্লাহ কো আয়াত গেছে গা কত আয়াত গেছে এরপর রব্বুল আলমিন বলেন আমি যা আখরাত দিব আমি যে তোমাকে পুনরায় আবার চিন্তা করব এর উপরে রব্বে করিম বলেন আমি তোমাকে নয়টা দলিল দিচ্ছি নয়টা দলিল কয়টা এক তা না আল্লাহ তালা এবার নটা দলিল পেশ করবেন আমি পড়ি আপনি গনেম এগারো আয়াতের নয় দলিল বলেন يا قراءه الم نجعل الارض مهادا والجبال اوتادا وخلقناكم ازواجا وجعلنا نومكم سباتا، وجعلنا الليل لباسا، وجعلنا النهار معاشا، وبنينا فوقكم سبعا شدادا، وجعلنا سراجا وهاجا، وأنزلنا من المعصرات ماء ثجاجا، لنخرج به حبا ونباتا، وجنات ألفافا. কত আয়াতে এগারো আয় দলিল শোনাব নয়টা আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি বিছানা জমিন কি বিছানা বানিয়েছে কে হ্যাঁ এ আয় ক্যারিমা গুলো যদি গুলো যদি ডোনাল্ডো ট্রাম্প ট্রাম্পের সামনে শুনানো হইতো হ্যাঁ ঝুলতো হ্যাঁ রবজা বলেছেন সত্য বলেছেন রব্বুল আলামিন বলেন আমি কি তোমাদের জন্য জমিনকে আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি বলেন বানিয়েছে যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছেন তিনি এই জমিনকে আবার হাসরের ময়দান বানাতে পারবেন না কেন আলাম্না জালিল আউদ্দামি হাদা আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা হিসেবে বানাইনি ওয়াল জিবালা আও আমি কি পাহাড়কে প্যারেক বানাইনি সোহানলা বলেন আমি যিনি পাহাড়কে প্যারেক বানিয়েছি পাহাড়কে প্যারেক বানিয়েছি জমিন হেলতে ছিল দুলতে ছিল আমি পাহাড়কে প্যারেক হিসাবে ঠুকি দিয়েছি ওয়াল জিবালা আও তাদা আমি কি পাহাড়কে প্যারেক হিসাবে আমি কি তোমাদের জন্য পাহাড়কে প্যারেক হিসাবে বানাইনি বলেন বানিয়েছে সবাই বলেন যিনি পাহাড়কে প্যারেক হিসেবে বানাতে পেরেছেন তিনি আবার এই পাহাড়কে সমান করে দিতে পারবেন কি পারবেন না আল্লাহ দুই নাম্বার এবার তিন নাম্বার আলম না জাও আলীল আব মিহাদাত পলজিবালা আউতাদ পাখলখ না কুম্মা আমি না তোমাকে পুরুষ আমি বানিয়েছি তোমাকে নারী আমি বানিয়েছি তুমি পুরুষ তুমি পুরুষ হয়েছো আমার ইচ্ছায় তুমি তোমার ইচ্ছায় পুরুষ হও নাই তুমি নারী হয়েছো আমার ইচ্ছায় তোমার ইচ্ছায় তুমি নারী হও নাই আমি তোমাকে যুগল যুগল আমি বানিয়েছি যেই তোমাকে আমি জোড়া জোড়া বানাতে পেরেছি সেই তোমাকে আমি আবার মৃত্যুর পরে আবার জিন্দা করতে পারবো না কেন কেনা এবার বলে অজালনা দেখো না আমি তোমাদের জন্য ঘুম বানিয়ে দিয়েছি আমি আমি তোমাদের জন্য ঘুমকে তোমাদের শরীরের আরামের জন্য ঘুম বানিয়ে দিয়েছি ঘুম বানিয়েছে কে কে বলেন বানিয়েছে এক নাম্বার আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি দুই নাম্বার আমি কি পাহাড়কে তোমাদের জন্য প্যারেক বানাইনি আমি কি তোমাদেরকে জোড়া জোড়া বানাইনি আমি কি তোমাদেরকে তোমাদের জন্য ঘুম বানাইনি এরপরে বলে তোমরা ঘুমের জন্য পরিবেশ দরকার ছিল ঘুমের জন্য একটা পরিবেশ দরকার ছিল অন্ধকার ছাড়া ঘুম আসবে না এই জন্য রাতকে বানিয়ে দিয়েছি পর্দা সব সময় যদি পর্দা থাকতো ঘুমাতে আর কাজ করতাম কেমনি দিনকে বানিয়েছি মাস দিনকে বানিয়েছি উপার্জনের জন্য সময় হা কে করেছে কে যিনি করেছেন লা ইনা হিল্লল্লা না ইনা হিল্লল্লা না ইলাহা আমি কি জমিনকে প্যারেক আমি কি জমিনকে বিছানা বানাইনি আমি কি পাহাড়কে প্যারেক হিসাবে বানাইনি আমি কি তোমাদেরকে যুগল যুগল বানাইনি আমি কি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক বানাইনি আমি কি তোমাদের জন্য রাতকে লেবাস হিসাবে আবরণ হিসাবে বানাইনি আমি কি তোমাদের জন্য দিনকে জড়িয়ে মাস আমি বানাইনি এরপরে রব্বুল আলামিন বলেন এবারে কি করেছে জানো ওয়াজআলনা ফাওকাকুম সাদআন আমি না তোমার ঠিক আছে নি ব বা নাই না ফকম সাবাং সে দা তোমাদের মাথার উপরে আমি সাতটা মজবুত আস্বান আমি বানিয়েছি সাতটা মজবুত আসবান কি করেছি আমি বানিয়েছি ক জল না সেখানে জ্বলন্ত একটা সূর্য আগুনে আগুনে ভরা আলো আলোয় ভরা একটা সূর্য আমি ঝুলিয়ে দিয়েছি আমি যিনি ছাত আসমান বানাতে পেরেছি আমি কি তোমার জন্য আবার আবার এই জমিনকে আমি কি হাসনের ময়দান বানাতে পারবো না আমি কি তোমাকে আবার উঠাতে পারবো না আমি কি তোমার হিসাব নিকাশ আবার নিতে পারবো না আমি কি তোমাকে ফুলসুরাতের উপর দিয়ে আমি কি নিতে পারবো না আমি কি তোমাকে জান্নাতার জাহান্নাম আমি কি দিতে পারবো না সুহানলা বলে না কোজাল না ওয়াজাল না ওয়াংস এবার শেষ দলিল দিচ্ছেন ওয়াংসাল্ না মিনাল মশরথে মা আং হাজ্জা যা দেখো না পানিতে পানিতে ভরা কুটি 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 টনে টনে পানিতে ভরা মেঘমালা থেকে ম্যাঘমালা থেকে আমি কিভাবে তোমার জন্য পরিপূর্ণ পানিদান করি যদি উপরে বরফের আকৃতির থাকতো তাহলে বিমানগুলো চলতে পারতো না বিমান ধাক্কা খেলে পড়ে যেত এই জন্য রব্বুল আলমিন বরফ রাখতে দিতে না রেখে সেখানে জলীয় বাষ্প রাখতে দিতে রাখছেন সোহান মোসরাত কাকে বলে মোসরাত আচ্ছা আমরা আখ খাই না আখ হ্যাঁ আখ ছিলছেন শিলার পরে আখটা পুরা পুরা ছিলছেন আহ ছোটবেলায় মা আখ দিত কি দিয়া সরুতা দিয়া কাইটা কাইটা আল্লাহ মার কবরকে জান্নাতের টুকটো বানায় নিজে ছিলতো ছিল্লা সরোতা দিয়ে ছোট কাইটা ছোট্ট করে দিত আখের দিকে আপনি তাকান দেখবেন এটার মধ্যে কোনো রস দেখা যায় না এটাকে যখন চা বানিয়ে দিলেন দেখবেন কিভাবে রস বের হয় যখন মেশিনে দিলেন কিভাবে পানি বের হয় পানি দেওয়ার আগে যেটা থাকে এটাকে আপনি চিবাবার আগে যেটা থাকে এটাকে বলে মো আর চিবাবার পরে যেটা বের হয় এটাকে বলে আসি লেবু চিবার আগেই পানি কোথায় এবার চিপ দিলে চিপ দিলে যেটা বের হয় এটাকে কি বলে আসির চিবার আগে যেটা থাকে এটাকে কি বলে মশেরত মসেরথে মাং সাজ্জা যা আমি পানিতে পানিতে ভরা মেঘমালা থেকে মাং সাজ্জা যা প্রচুর পানি আমি বর্ষণ করি কয়টা দলিল দিল কয়টা নয়টা কয়টা একটা না নয়টা দলিল দিয়েছেন রব শুধু আমাকে বোঝাবার জন্য আমি তোর জন্য আবার খয়ামত রাখছি তোর জন্য খয়ামত আমি কি এবার দুই বাক্য ওই পানির সাথে সম্পর্কিত লেনু খ্রি যাবি হি হাত আলফাফা আমাদের সামনে যেমন এই একটা গাছ আছে এটা এটা দেখেন এই গাছটা এই গাছটা এটা হলো জান্নাতিন আলফাফা আর ধান গাছ আর গম গাছ এটা হলো হাবা যাবি হাব্বা আর কদু গাছ আল্লাউ গাছ নাবাত কদু আল্লাহ কি নাবাতা ধান আর গম কি হাব্বা আর এই গাছটা কি জান্না থি নালফা ফা সব বলে না আমি ওই পানি থেকে তোমাদের জন্য কিছু গাছ এমন বানাই যেগুলো থেকে ধান আর গম উৎপন্ন হয় ধান আর গম দশ বছরও নষ্ট হয় না আর এত বড়ো কতুটা চার দিনও থাকে না আর সব হান্দা বলে না ধান আর গম কয় বছর থাকে হ্যাঁ তরমুজ কদিন থাকে তরমুজ থাকে কদিন থাকে আজীব না আচ্ছা একটা তরমুজ গাছে কয়টা তরমুজ ধরে বিশটা তিরিশটা তরমুজ ধরে কিনা পুরা তরমুজ গাছটার ওজন কত হ্যাঁ এক কেজি গাছ থেকে তিরিশ কে দশ কেলো ওজনের তিরিশটা তরমুজ কেমনে হলো আপনারা কি জানেন বেল গাছে বেল কত দিনে পাকে বেল ভাগতে লাগে আট মাস কথা বলে আর তরমুজ বাগতে কয়েকদিন লাগে দুই মাস বেলটা কত বড় আর তরমুজটা কত বড় সব বলে না তাইলে বোঝা গেছে এখানে আরেকজন আছে এখানে করনে বালা যিনি তিনি হলেন না